V J Jina Bangla টেলিভিশনের জগতের একটি অন্যতম পরিচিত ও জনপ্রিয় নাম। আকর্ষণীয় চেহারা আর হটনেসে নিয়ে বেল বাঙালি টিনেজার। সঙ্গীত বাংলা মিউজিক চ্যানেলে anchor হিসাবে তিনি দীর্ঘদিন ধরেই জনপ্রিয়। পাশাপাশি বিভিন্ন পার্টি অ্যাপিয়ারেন্সে তাঁর প্রেজেন্স অনেকটাই বোল্ড। এমনকি এ বাংলা থেকে বাংলাদেশেও তাঁর জনপ্রিয়তা রয়েছে অনেক। এহেন জিনা এখন চর্চার কেন্দ্রে সম্প্রতি একটি বাংলা চলচ্চিত্রে সুযোগ পাওয়ার জন্য। মফস্বলের মেয়ে আরও এক বাংলা তারকা অভিনেত্রী ও সাংসদ মিমি চক্রবর্তীর শহর জলপাইগুড়ির মেয়ে জিনা এখন টলিউডের জেন ওয়াই সেনসেশন। মিমি চক্রবর্তীর দেখানো পথে তিনি হাঁটতে পারবেন কিনা তা বলার সময় হয়তো এখনও আসেনি। তবে মিমির পর আবার টলিউডে নায়িকা হিসেবে আত্মপ্রকাশ করছেন জলপাইগুড়ির আরও এক তরুণী। তা নিয়ে খুব উচ্ছ্বাস মফস্বল শহরে। তার পুরো নাম জিনা তরফদার। জলপাইগুড়ি অঞ্চলের কেরানিপাড়ার মেয়ে তিনি। কাজের সুবাদে কলকাতাতেই থাকেন। ভিডিও জকি হিসেবে জিনা বেশ পরিচিত একটা মুখ। জকির কাজ করতে করতেই নজরে আসেন ফিল্মি দুনিয়ায়। সুন্দর ও ইনোসেন্ট চেহারার পাশাপাশি আকর্ষণীয় ফিগার ও বেয়ার্ড লুক তাঁকে বেশিদিন ফ্ল্যাশ আলোর ঝলকানির বাইরে রাখতে পারেনি পরিচালকরা। এবার প্রথমবার ওয়েব সিরিজে অন্যতম মুখ্য চরিত্রে ব্রেক পেয়েছেন তিনি। তাও আবার একটি নয়, দুদুটি প্রায় একসঙ্গে। অ্যাঞ্জেলের ক্লিক প্ল্যাটফর্মে দুটি সিরিজের মুখ্য চরিত্রে অভিনয় করেন তিনি। একটি চিকফ্লিক সেশন দুই। এখানে খরাজ মুখোপাধ্যায় রয়েছেন জিনার বাবার ভূমিকায়। অন্য ছবিটার নাম ব্রেনওয়াশ। সেখানে জিনা আবার খরাজের গার্লফ্রেন্ডের ভূমিকায়। জকি হিসেবে কাজ করার সময় মিমির ইন্টারভিউ নিয়েছেন বেশ কয়েকবার। শেষ সময় আলাপ তাঁর সঙ্গে মিমির। তার জীবনের কঠিন পথ ভেঙে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা মিমি চক্রবর্তী। দুই হাজার পনেরো সালে কলেজে ভর্তি হন। সেই সময়ে সানন্দা পত্রিকা আয়োজিত সানন্দা তিলোত্তমা কলকাতা প্রতিযোগিতার বিজ্ঞাপনে সুযোগ পান। তখনই স্মার্ট, ঝকঝকে এবং সাহসী জিনার প্রথম লাইমলাইটে আসা সুযোগ পায়। বাড়িতে কাউকে না জানিয়েই প্রতিযোগিতার জন্য আবেদন পাঠিয়েছিলেন। তারপরের ঘটনা ধাপে ধাপে ইতিহাস সৃষ্টি করে। সানন্দার প্রচ্ছদে প্রকাশিত হয় জিনার ফুল ফ্রেম ছবি, যা তাঁর জীবনের মূল টার্নিং পয়েন্ট।
তারপর খুচখাচ কাজ করলেও দুই হাজার সতেরো সালে মিউজিক চ্যানেল সঙ্গীত বাংলায় ভিডিও জকি হওয়ার প্রস্তাব আসে। তারপর থেকে ছেয়াট পর্দায় জনপ্রিয়তার নতুন মুখ হয়ে ওঠেন। করোনায় লাউনে জলপাইগুড়িতে ছিলেন। সেই সময় অভিনয়ের প্রস্তাব আসে। প্রথমে করোনা পরিস্থিতিতে রাজি না হলেও পরিচালকের জেরাজুরিতে তারপর হন। এরপর আরও একটি অফার আসে। জিনা জানেন এই দুটিতে ভাল অভিনয় করতে পারলে সামনে আরও অনেক বন্ধ রাস্তা খুলে যাবে। ফলে তার এখন মনে এক সব একই দিকে। জিনা চান মিমির মতে কিন্তু স্বতন্ত্র পরিচয় তৈরি করতে। আমাদের চ্যানেলে ভিডিওটা দেখার জন্যে ধন্যবাদ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওগুলি লাইক করুন আর শেয়ার করে নিন সবার সাথে।